তেরোশো পঞ্চাশ টাকা, বর্তমানে সেটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয়শো নব্বই টাকা দিয়ে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটা Sacchi জুতা নিয়ে আসছি। আমার হাতে যে জুতাটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে Sacchi জুতা, আমাদের Sacchi জুতার নতুন একটা কালেকশন। সো এই জুতাটার ভেরিয়েশন যদি আমি বলতে চাই, আগের মতোই হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আমাদের আগের যে জুতাটার আপার যে ছিল, যে চামড়া হান্ড্রেড পার্সেন্ট চামড়ার, এই জুতাটার মধ্যে সেম টু সেম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট চামড়ারই থাকবে। সো এই জুতার এই কোয়ালিটি যদি বলতে চাই, সব জুতাই সেম, এই সবগুলাই সাচ্চির মধ্যে আপনার চারপাশে সিলি করে দেওয়া থাকে এবং সোল যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব সাচ্চিগুলোর মধ্যে সেম সোলটা ব্যবহার করে হয়ে থাকে। এটা হচ্ছে লিকুইড পিভিসি সোল এবং পাশে যে সিলিটা দেওয়া থাকে এটা কিন্তু সোলের সাথে আপার একটা কম্বিনেশন সেলাই, এটা কিন্তু প্রতিটা সোলের মধ্যে এই গাঁটগুলো থাকে, সেহেতু এগুলো সেলাই করে দেওয়া থাকে। সেক্ষেত্রে আপনার পায়ের জুতাটার উঠে যাওয়া, ছিঁড়ে যাওয়া বা আটা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই বললেই চলে। সো আমার হাতে যে সাচিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণভাবে চামড়ার। আর এটার ভিতরে যদি আমি বলতে চাই, এটার ভিতরে যে আস্তরটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে লাইনিংটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গরুরই চামড়ার এবং ভিতরের যে ফুটপ্যাডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে চামড়া। আর জুতাটা হচ্ছে Sacchi জুতা কিন্তু অনেক সফট হয়, এই জুতাটাও ঠিক একইভাবে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারবেন। এই জুতার কালার পাবেন দুইটা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাস্টার কালারের, আরটা হচ্ছে সেটা হচ্ছে ব্ল্যাক কালারের। এই কালারটাও নিতে পারবেন ব্ল্যাক কালারের। আর এটার মধ্যে সাইজ থাকবে আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, কালার পাবেন দুইটা। আর এই ডিজাইনটাও কিন্তু আমাদের বর্তমানে লাস্ট বছরের লাস্ট হিসাবে আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, কিন্তু পরবর্তী যত Sacchi থাকবে আমাদের আগের রেডি পাবেন। এই জুতারও সেম টু সেম আপনার রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, বর্তমানে সেটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয়শো নব্বই টাকা দিয়ে। সো এই জুতাটা যারা নিতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট তিন মাসের ওয়ারেন্টি সহকারে থাকবে। যদি কোনো অবস্থায় যদি আপনার পায়ে দেওয়ার পর যদি মনে হয় যে জুতাটা কোয়ালিটি ফুল না, আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। সো দর্শক, এই জুতা এই কালারের একই কালারের দুইটা জুতা সেম ডিজাইনে নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও সরাসরি অর্ডার করতে পারবেন, অথবা আমাদের মেসেঞ্জারও নক করতে পারবেন। সো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।